বিসমিল্লাহির রহমানির রহমান খেলা খেলাধুলায় বাড়ে বল মাদক ছেড়ে খেলতে চল খেলার খবর ফুটবল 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 খেলার খেলার খবর খবর প্রিয় দর্শক ভাই বোন বন্ধুদের জন্য এক দারুণ সুখবর এক দারুণ সুখবর এক দারুণ সুখবর আজ বিকেল তিন ঘটিকার সময় চন্দ্রবাজার বাজার স্কুল মাঠ প্রাঙ্গণে এক আকর্ষণীয় চমকালো হাই ভোল্টেজ ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত আকর্ষণীয় ফুটবল খেলায় আজকের ফুটবল খেলায় যে দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে দ্য রয়্যাল বেঙ্গল টাইগার্স জারিগোপুল একাদশ ভার্সেস সি লায়ন্স চন্দ্রা একাদশ। জিহা ভাই মনে রাখবেন আজকের আকর্ষণীয় ফুটবল খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে তারা হচ্ছে দি রয়্যাল বেঙ্গল টাইগার্স গোপুল একাদশ ভার্সেস দি লাযন্স চন্দ্রা একাদশ উক্ত ফুটবল খেলা দেখার জন্য আজকের আকর্ষণীয় জমকালো ভোল্টেজ ফুটবল খেলা দেখার জন্য আপনারা সকলেই সাবান্ধব আমন্ত্রিত সাবান্ধব আমন্ত্রিত সাবান্ধব আমন্ত্রিত খেলার সৌজন্যে রয়েছে মোহাম্মদ খান এবং হোসেন গাজী